দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, এক গাভীর দুই বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বাচ্চাটা ওটা ভালো করেন, ভালো করেন, হ্যাঁ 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 ঠিক আছে। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছেলেও আছে মেয়ে আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এক্সেপশনাল।
তার মধ্যে ছেলেও আছে মেয়েও আছে। হ্যাঁ, ছেলেও আছে মেয়েও আছে। একটা গাভীর দুইটা বাচ্চা, এটা হলো এক্সেপশনাল, মাঝে মধ্যে হয়, এটা গড গিফটেড ব্যাপার।
আচ্ছা আচ্ছা, একটা বেটা, হ্যাঁ একটা এটা ছেলে, এটা হচ্ছে মেয়ে, হ্যাঁ বকনা বাচ্চা।
এটা হলো ছেলে মানে ষাঁড় বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা মানে বকনা। হ্যাঁ,
বেশ সুন্দর দুটি বাচ্চাই কিন্তু সুন্দর, অনেক ওয়ান্ডারফুল।
খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো
দেখছিলাম
আরে সব উঠতে তোর
বাচ্চা, বিটের বাচ্চা, বিটের।
বিটের বাচ্চা, বেশ কোয়ালিটি, আচ্ছা কোয়ালিটি সম্পন্ন।
এই যে রান দেখেন, এই যে রান দেখেন, রান দেখেন, এই যে পায়ের গিরাগুলো দেখেন, মোটা মোটা গিরা।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আমার লুজ আছে, বাচ্চা এগুলো ভবিষ্যতে বড়
হ্যাঁ, আর চোখগুলো দেখেন তো, চেকিং চেকিং,
সব ভালো আছে।
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে
হ্যাঁ
এই যে সব ভালো আছে, হ্যাঁ একদম ক্লিয়ার।
এই যে ক্লিয়ার আছে না? আচ্ছা এখন আমরা ইয়াতে আসি, বাটগুলো দেখেন তো ক্লিয়ার আছে কিনা?
ভাই, সব ক্লিয়ার আছে ভাই।
সব ক্লিয়ার,
সেকেন্ড 1500 ভাই, এখন
দেখো
A to Z।
Second ভাই 1500।
হ্যাঁ ছেঁকে দিবেন,
এই যে এই যে এই যে বাট, এই যে বাট নরম, মানে স্প্রিং করতেছে বাটটা, ঠিক আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে। আচ্ছা গরুটা হাঁটাতো হাঁটাতো একটু হাঁটাতো, হাঁটা হাঁটা, হ্যাঁ
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মাঝে মধ্যে হয় এটা, দুইটা বাচ্চা।
আচ্ছা এই যে সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, সে মানে পার্সেন্টের গরু, বিটের গরু।
সেই পার্সেন্টের।
হ্যাঁ,
আচ্ছা বয়স 6 দাঁত, দুধ কয় কেজি হবে?
10,000 ভাই, দুধ দুইবার 17-18 ভাই।
দুয়ে দিবেন এখানে?
সেকেন্ড ভাই এখন
আচ্ছা ছেঁকে দেবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন, একেবারে এ ক্লাসের।
সব কিন্তু ঠিক আছে ভাই, যাত্রা মাস্টার হয় ভাই, কোনো জায়গায় সাইকেল বিষয় গরু গ্রামত ভাই।
হ্যাঁ জাতের মাস্টার। পাইছেন কই ভাই, পাইছেন কই? গ্রাম থেকে কালেকশন করছে ভাই। হ্যাঁ গরু ভালো আছে, বেশ সুন্দর, চারটি বাটে ক্লিয়ার, চারটি বাট চারটি ক্লিয়ার।
গরু ভালো আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে বাট, চারটি বাট চার জায়গায় এরকম ফাঁকে ফাঁকে বাট আছে।
আচ্ছা
গরু এক জায়গাতে বাট হলে হবে না, দূরে দূরে থাকতে হবে বাট।
হ্যাঁ আচ্ছা এখন আমরা দামের ইয়াতে আসি। কত চাইছেন আপনি?
চা দাম 3.5 লাখ ভাই, 3.5 লাখ
3.5 লাখ।
বেচা কেনা দাম, বেচা কেনা দাম কো?
আপনার কাছে ভাই, আপনার কাছে
হ্যাঁ,
হ্যাঁ এই যে তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম
240 দে,
240।
250 ভাঙে, 250 ভাঙে কত?
250 ভাঙি আপনার কাছে 80,000 দাম, 80,000।
এই যে হয়ে আসছে আরেকটু ডিফারেন্স,
বেচা কেনা দাম কর, মন নরম করে
আপনার কাছে 80,000 দাম, আপনি দেখতে পারেন।
এই যে শেষ মাস 80-তে চলে আসছে।
বেচলে বেচার কথা কন।
আপনি বলছি ভাই 80,000, 2,000 টাকা কম দেবো আপনার জন্য। দেখেন না ভাই, 250 হবে না, আপনি
250 দিবেন আর 2000 দিলে হবে?
হ্যাঁ,
বেচার কথা বলেন।
বাহান্ন হবে না।
হ্যাঁ,
তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুরটি, একটি গাভীর দুটি বাচ্চা।
55।
55 60 আলাপ নেই ভাই, 55 60 আলাপ নেই।
হ্যাঁ, বাচ্চার দাম, বাচ্চা দুটোর দাম কত?
বাচ্চা দুটো আছে ভাই 3 লাখ ভাই, বাচ্চা দুটো আছে 3 লাখ।
হ্যাঁ, এখনকার দাম বলেন। এখন বাচ্চা দুটো 1 লাখ ধরলাম আমি, ঠিক আছে?
এখন আপনি হিসেব করে নেন,
হ্যাঁ,
গরুর দাম কত ধরবো, দুধের দাম কত ধরবো, সব হিসাব করে তো দামটা দিব নাকি?
হবে না ভাই।
না হিসাবের বাইরে, হিসাবের বাইরে আপনি টাকা চালাতে পাবেন না, আর আমিও তো হিসাবের বাইরে বলবো না।
কয়দিনকার বাদে 300 বিক্রি হয়েছে,
বাচ্চা দুটো 1 লাখ ধরলাম, গরুর
এই
1 লাখ।
দাম কত আর দুধের দাম কত? গরুটা 7 মাস দুধ দিবে, 7 মাসের গরুটার দুধ কত?
17-18 লিটার দুধ আছে।
16টা পাওয়া যাবে।
আচ্ছা, কত বলছেন আপনি শেষ মাস?
2,55,000।
2,55,000, উনি 76 চাই।
হ্যাঁ, উনি 70 চাইছে, 200।
ভাই, এখনই 15 দাম
বাচ্চা 100, বয়স 4 দাঁত।
বয়স কি? বয়স
বয়স 4 দাঁত, বাচ্চা 100। বয়স 4 দাঁত, বাচ্চা 100।
কয়দিনের বাচ্চা? কি বেটা বাচ্চা?
বেটা বাচ্চা, বেটি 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 বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি তো ফাইন বাচ্চা বয়।
দুধ কয় কেজি হয় মাজান?
দুইবার 15 স্যার।
দুইবারে 15 কেজি।
দাম কত? দাম
আচ্ছা,
দাম চাওয়া দাম 180।
বেচা 150 ভেঙে দেবো না, গরু মাপে ছোট ভাই।
চাওয়া দাম 180।
যা আছে মাপে আছে, যা আছে সাথে আছে।
বেচা কেনা দাম কত?
আমি একটাও বাড়িতে এসেছি, সব ধরে আনছি।
হ্যাঁ, বেচা কেনা দাম কত?
ও বাবা, আপনি দাম বলেন। রাস্তা আগে দিয়ে পানে দেখেন সমস্যা,
দুধ কটা দিবেন একবার? দুধ এখানে দুয়ে দিবেন কটা?
তাও 9 কেজি সেকি দেবো, দাও লাগে দাও, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে 9 আর হলো 4, 13।
13।
হ্যাঁ, 12টা হবে তো?
দাঁত কটা জানি বললেন?
12টা পাওয়া যাবে?
4 দাঁত।
12টা পাওয়া যাবে জেনুইন?
জিনিয়ান দুধ 13 সারে পাইবেন, জিনিয়ান দুধ।
13 সাথে পাবো। 12টা পাইলে, 12টা পাইলে কোনো আপত্তি নেই,
আরো যদি খাওয়ান দেয় তো আরো বেশি হইবে।
12টা পাইলে কোনো আপত্তি নাই।
12টা পাইলে কোনো আপত্তি নেই।
আচ্ছা,
দেওয়া যাবে 150 দাম দাও।
না
হ্যাঁ,
কত চাইছেন আপনি?
উনি চাইছে 65।
65 দাম।
65। আপনি বলছেন 150।
150।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
না
দেখছিলাম বাচ্চাটা কি বেটি বাচ্চা?
বাচ্চা, বাচ্চা বাচ্চা কয়দিনের বাচ্চা এটা? কতদিনের বাচ্চা?
কয় দাঁত? দাঁত কটা? চারটা। চারটা। দুধ কয় কেজি দুধ? দুইবারে 10টা। বেশ সুন্দর। দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
বেচা কেনা দাম কি সেটা ভালো করে কও।
ভাই চাওয়া দাম 65 ভাই, চাওয়া দাম 65।
হ্যাঁ, 30 দেবো দাম, 130।
হবে না ভাই, 40 পার হতে হবে, 40 পার হতে হবে।
হ্যাঁ, 32 দিবেন?
হবে না ভাই, আপনার জন্য আরো 2000 কম।
দিলে কও। হ্যাঁ হ্যাঁ,
আপনার আমরা গরু দিয়ে দেখি দুই এক কথা বলছি, ওই জন্য আরো 2000 কম।
35 দাম একবারে, একবারে দাম, বারো দাম 35।
একবারে 35, একবারে
হ্যাঁ, ওরকম হবে না
দুধ 8টা পেলে যথেষ্ট।
35।
তোমার 10টা 11টা 8টা পেলে যথেষ্ট, 8টা পেলে যথেষ্ট, 8টা।
ভাই। 10টা দুধ না হলে গরু ফেরত নিবো, 10টা দুধ না হলে গরু ফেরত নিবো। 5টা ভাই 3 লাখ টাকা কিনতে হবে না।
বাচ্চা 2 মাসের বাচ্চা, তোরা 1.5 মাস করছেন, বাচ্চা 2 মাসে দেবে না।
বাচ্চাটা তো এরা 60,000 দাম ভাই, এরা 60,000 দাম বলে,
বাচ্চা দুই আবার 60 ধরলাম, 60 বা 55 ধরলাম, 55 ধরলাম।
60 এখানে বলে দাম।
বাচ্চা ভালো আছে, বেটি বাচ্চা তো, বাচ্চা 2 মাস বয়স হয়েছে, 55 56 এটা হবে
বাচ্চা ভালো আছে। আচ্ছা, কত বলছেন আপনি শেষ ম্যাচ?
135।
135।
এটা বয়স কি রে? এই যে বেটি, বেটি বাচ্চা, এই যে বাচ্চা, বেটি বাচ্চা, এটা বেটি বাচ্চা।
এই যে হয়ে গেল,
হ্যালো, কত হলো?
এই যে শেষ ম্যাচ হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল, একেবারেই হয়ে গেল।
হয়ে গেছে না 55, 2,55,000।
কত হইলো তোতা ভাই?
ওই দুই বাচ্চা
2,55,000। আচ্ছা, 2,55,000-এ হয়ে গেল। তোতা ভাই সংগ্রহ করছেন, আমরা দেখছিলাম। এই বাচ্চা দুটোই বেশ সুন্দর, তোতা ভাই সংগ্রহ 2,55,000 এক লটারিতে।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট।
হ্যাঁ,
সেখানে ছেলেও আছে মেয়ে আছে, হ্যাঁ দুটি হয়ে গেল।
মেয়েও আসা। আচ্ছা, দুটিই হয়ে গেল, আমরা দেখছিলাম দুটিই হয়ে গেল। তোতা ভাই সংগ্রহ কালেকশন অনেক সুন্দর গাভী বাছুর কালেকশন করছেন তোতা ভাই।
বাচ্চা সেই বাচ্চা, এক নম্বর বাচ্চা।
সেই বাচ্চা, এক নম্বর বাচ্চা, মাথা কি কান ছোট, বেশ সুন্দর।
আর মাথা কি একবারে সেই মাথা, কান ছোট, হ্যাঁ সব ঠিক আছে, 100 100
100 100
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে,
আল্লাহর হুকুমে হয়ে গেছে।
আল্লাহর হুকুমে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে 2,55,000-এ গাভী বাছুরটা কিনলেন তোতা ভাই।
গরু সেই গরু,
তাহলে 2,55,000-এ হয়ে গেল।
হ্যাঁ 2,55,000।
আচ্ছা, কোথায় যাবে তোতা ভাই?
এটা হলো ইয়াতে, জায়গাটার নাম ভুলে যাচ্ছি,
জাংটা বাছুর। হ্যাঁ।
ওই লোক নামটা ভুলে গেলাম তো, আসতেছে ওই লোক, খালি টাকা টাকা ব্যাংকে ইয়াতে ATM কার্ডে টাকা তুলতে গেল তো, টাকাটা নিয়ে আস।
আচ্ছা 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 আচ্ছা
না না হবে, ঠকা হবে না, মেলা মেলা নিবি টান
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুরটি কালেকশন করলেন তোতা ভাই। আরো কিনবেন তো নাকি?
আরো কিনবো 3টা।
আচ্ছা চলো না আমি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করো সবাই।
যে গরু তলা পিছন থেকে বের হয়ে আসবে ওটা হলো গরু, গাভী গরু, এক নম্বর গাভী ওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ তলা আসবে পিছনে, আর এই যে চামড়া হবে এরকম, অনেক চামড়া অনেক
আর চামড়া লুজ,
চামড়া পাতলা
লুজ হবে আর পাতলা চামড়া হবে।
হ্যাঁ পাতলা চামড়া।
হ্যাঁ আর গাভীর যেটা মাথা লাগে, যে মাথাটা কিন্তু সেই
হ্যাঁ,
বাচ্চা দেখছেন, বাচ্চা
বাচ্চা এক নম্বর বিটের বাচ্চা, একবারে বেটি বাচ্চা, সেই বাচ্চা একবার।
বাছুর ধরিয়ে
বাছুর ধরে আসো তো, বাছুর ধরে আসো।
বাছুর আন।
রাত কটা জানি বললেন?
4 দাঁত, 17-18 দুই বেলা।
চার দাঁত। দুধ কয় কেজি হবে? 17-18 হবে। আচ্ছা, বাচ্চাটা একটু নিয়ে আসেন তো তোতা ভাই, দেখি বাচ্চাটা।
বাচ্চা একবার রানী বিটের বাচ্চা, রানী বিটের এক নম্বর বাচ্চা, এই যে বেটি বাচ্চা, এই যে বাচ্চা।
হ্যাঁ, রানী বিটের বাচ্চা। আচ্ছা, এই যে রানী বিটের বাচ্চা।
এগুলা বাচ্চা দুধ ছাড়লে 120-30 হয়, 120, 25, 30 হয়, মানে দুধ ছাড়ার সাথে 6 মাসের বাচ্চা 120, 25, 30 এরকম।
হ্যাঁ, দুধ। আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর।
হ্যাঁ
দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন।
এই যে দেখেন শিং দেখেন এটা কলিশিং বলে এটাকে।
কলি সিং।
হ্যাঁ, এটা কলিশিং।
আচ্ছা, কত বলছেন আপনি?
আমি 200 ভাঙতে বলতেছি, তো উনি 200 চাচ্ছে আর কি।
হ্যাঁ ভাই কত চাইছে? 200 চাচ্ছে। আমরা দেখছিলাম 200 চাচ্ছে, 75-80 হলে নেওয়া যাবে আর কি।
175-80 হলে ঠিক হয় গরু। গরুর দুধ 16-17টা আছে।
16-17টা আছে আমরা দেখছিলাম, 16টার কোনো ভুল নাই।
16টার ভুল নাই, কোনো ভুল নাই, 16।
আমরা দেখছিলাম 16টার কোনো ভুল নাই।
এই যে গরু, এই যে তলা দেখেন, তলাটা দেখেন গরু। এই যে গরুর তলা, এই যে গরুর তলা দেখেন,
তলাটা বেশ সুন্দর, ক্লিয়ার আছে না?
দুধের তলা একবার ক্লিয়ার। মাঠও একবার খুব নরম মাঠ।
খুব নরম বাট।
এই যে মাঠ নরম, এই যে হ্যাঁ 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 হ্যাঁ
ক্লিয়ার ক্লিয়ার। আমরা দেখছিলাম ক্লিয়ার, মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাঠ নরম,
সব ক্লিয়ার আছে তো নাকি?
হ্যাঁ ভাই সব ক্লিয়ার। গরুটার যাতে মানে ভালো।
যাতে মানে ভালো। কত শেষ ম্যাচ কত বললেন?
80, 180।
80। আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কি এটা ভাই? বেটি?
বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা। কয় দাঁত এটা? দাঁত কয়টা?
এটা জোয়ানি তিন
জয়ানের ক্ষীর হচ্ছে। দুধ কয় কেজি আছে?
দুধ লিগেল আছে বাইশের।
নিগাল আছে 22 কেজি। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানের গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির।
দুধ হবে গরু, দুধ হবে। একটা বাটে এক সাইডে একটু, একটা চেম্বারে একটু দুধ কম আছে, একটা চেম্বারে চারটা বাট যেরকম সমান থাকবে সমান নাই, একটা বাটে একটু কম আছে, কিন্তু দুধ বাট নষ্ট নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক বাট নষ্ট নেই।
একটা বাটে দুধ কম আছে।
আচ্ছা
এই যে এই বাটটাতে, এটা এই যে এই বাটটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সামনে ডান সাইডে, সামনে দুশোটা বাসের হয়ে গেছে।
হ্যাঁ গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির।
বেচা কিনা দাম কি ভাই?
চাওয়া দাম 2,20,000, 1,90,000 দাম।
বেচা 90,
1,90,000, 1,90,000,
65 হয় না,
হইবি ভাই, গ্রাহক লোক কি গ্রাহক তো
65 বলছে তো, 70
70 ভাঙ্গে।
আছে দেখি ভাই, আল্লাহর হাট মোহাম্মদের বাজার দেখবো না, কেবল তো আসলাম বেড়ি বাচ্চা।
বাচ্চা ভালো, 70 ভাঙ্গে হয় না একটু?
বেটি বাচ্চা
না ভাই,
70 ভাঙ,
হ্যাঁ, 70 হলে দেওয়া যাবে?
না ভাই,
দেখেন চিন্তা ভাবনা করে দেখেন।
85 দাম, 85
হ্যাঁ
85 দাম,
গরু বেচাবো 85।
হ্যাঁ, আর 1000 দেবো জান, 71।
বলে হবে না ভাই।
71।
হ্যাঁ,
আচ্ছা কোথায় যাবে তোতা ভাই আজকে?
মেহেরপুর, মেহেরপুর
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
এর সঙ্গে কালেকশন নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ নাম্বারটা বল। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।